তো নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলটি হচ্ছে ব্লগিং চ্যানেল, আর আমি ব্লগ ভিডিওই আনি। এটা হচ্ছে Bapan blog চ্যানেল। কিন্তু এখন যে এসআইআর নিয়ে যেসব হচ্ছে, তো এসআইআর হচ্ছে আজকে ষোলো তারিখ, আর ষোলো তারিখে আপনারা জানেন হচ্ছে ড্রাফট রোল হচ্ছে রিলিজ হওয়ার কথা, মানে বারবার কথা। আর এই ড্রাফট রোলের হচ্ছে আপনাদের যদি নাম না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে হচ্ছে হেয়ারিংয়ে যেতে হবে আর প্রমাণ দেখাতে হবে আর যে আপনারা সিটিজেন নাকি। তো সেই জন্য আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আপনারা কিভাবে যে চেক করবেন তার জন্য। তো দেখুন, প্রথমে হচ্ছে এইখানে লিখবেন ইসিআই ভোটার পোর্টাল। লিখলে এই যে প্রথমেই যেটা আসছে, এই যে voters dot E C I dot gov dot in, এখানে যেটা আছে প্রথমে ক্লিক করবেন। করলেই হচ্ছে এরকম একটা পেজ আসবে। আসার পরেই আপনারা এখানে একটু ডাউন করবেন, করলেই এই যে ডান সাইডে এইখানটা, ঠিক আছে, আমি বড় করে দেখাচ্ছি, এই ডান সাইডে এইখানটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ এখানে সিলেক্ট হয়ে আছে, আর এখানে স্টেট আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল করে দিলাম। এখানে দু হাজার ছাব্বিশ সিলেক্ট হয়ে আছে, এখানেও সিলেক্ট হয়ে আছে, তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সিলেক্ট রোল, এখানে SIR draft roll, ঠিক আছে। এখানে ডিস্ট্রিক্ট আমাদের সাউথ চব্বিশ পরগনা, ঠিক আছে। আর এখানে অ্যাসেম্বলিটা সিলেক্ট করবেন। আমি এটা একটু হচ্ছে ব্লার করে দেবো, এটা আপনারা দিয়ে দেবেন যেখানে অ্যাসেম্বলি আছে। আচ্ছা, দেওয়ার পরে আমাদের হচ্ছে এখানে এটি ক্যাপচার কোড দিতে হবে। ক্যাপচার কোডটা আমি দিয়ে দিই। তো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের যেখানটা পার্ট নাম্বার সেখানটা সিলেক্ট করতে হবে। এখানে নিচে পার্ট নাম্বারটা সিলেক্ট করে দিলাম। কোড দিয়ে এই যে এইখানটা আছে যেটা, এইটা হচ্ছে শুধু যে পার্ট নাম্বার আছে শুধু ওই পার্ট নাম্বার অনুযায়ী হচ্ছে একটা পিডিএফ ডাউনলোড হবে। আর এইখানে যদি দেন তো যে মানে অ্যাসেম্বলিতে ক্লিক করবেন সেই অ্যাসেম্বলির পুরো যতগুলো পার্ট আছে সবগুলো কিন্তু ডাউনলোড হবে, ঠিক আছে। তো আমরা তো ওইটা করতে চাই না, আমরা করতে চাই হচ্ছে একটি পার্ট নাম্বারে, তো তাই আমরা এটা করব।
করলে এরকম একটা পপ আপ আসবে, দেখুন একটু টাইম নেবে। এই যে হয়ে গেল ওপরে, ঠিক আছে। তো আমরা এই যে ড্রাফট রোল এসে গেছে, আমরা এখানে নাম দেখব। হ্যাঁ, এখানে আমার নাম, বাবার নাম, মায়ের নাম, হ্যাঁ সব ঠিক আছে বন্ধুরা, আমাদের নাম আছে। তো আপনারা এইভাবেই চেক করতে পারেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের নাম চেক করার পরে আর আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই, ঠিক আছে, কমেন্ট করবেন।